ময়নাগুড়ি শহরাঞ্চল এবং গ্রামীণ এলাকায় পানীয় জলের বেআইনি ফ্যাক্টরি গড়ে উঠেছে, আর এতেই চিন্তিত সাধারণ মানুষ। কোন রকম বৈধ কাগজ ছাড়াই জল ড্রামে বন্দি করে বাড়ি বাড়ি বিক্রি করা হচ্ছে। স্বাস্থ্যবিধি অমান্য করে এই ব্যবসা ক্রমশ ছেয়ে গিয়েছে শহর জুড়ে। এই অভিযোগ পেয়ে বৃহস্পতিবার ময়নাগুড়ি থানার আইসি সুবল ঘোষের নেতৃত্বে বিরাট পুলিশ বাহিনী অভিযানে নামেন। এদিন ময়নাগুড়ি শহরের বিভিন্ন জল ফ্যাক্টরিতে অভিযান চালানো হয়। প্রতিটি ফ্যাক্টরির বৈধ কাগজপত্র খতিয়ে দেখেন আইসি। যাদের কোনো ফুড সেফটি বিষয়ে কোনো লাইসেন্স নেই তাদের ড্রাম সহ জল বাজেয়াপ্ত করেন এবং সেই ফ্যাক্টরিতে তালা বন্ধ করে দেন। এ বিষয়ে সুবল ঘোষ বলেন, আমাদের কাছে অভিযোগ এসেছিল বিভিন্ন জল ফ্যাক্টরি গজিয়ে উঠেছে যাদের কোনো রকম বৈধ কাগজপত্র নেই।
জল বিভিন্ন জায়গা থেকে আমাদের কাছে খবর আসছিল, আমাদের যে জলগুলো ড্রামে বিভিন্ন পানীয় জলগুলো বিক্রি করছে মার্কেটে, সেই সমস্ত জায়গায় দেখা যাচ্ছে আমাদের কাছে খবর ছিল যে তারা কোনো রকম ফুড সেফটির যেটা লাইসেন্স আছে পরিশ্রুত পানীয় জল সেটা অনেকেই পৌঁছে দিচ্ছে না। তাই আমরা এটা একটা অভিযানে নামি। এসেই আমরা এখানে এসে দেখতে পাচ্ছি যে কিছু এখান থেকে যে সমস্ত ড্রামে জলগুলো শহরের বিভিন্ন জায়গায় এবং গ্রামেও যাচ্ছে, সেই জলগুলো দেখতে পাই যে ইন মানে একটা হাইজেনিক নয়, এরকম অবস্থায় জলগুলো ড্রামের মধ্যে ঢুকিয়ে নিচ্ছে। তো মালিককে আমরা জিজ্ঞাসাবাদ করেছি, মালিক কোনো সদুত্তর দিতে পারেনি এবং ওদের কাছে কোনো ফুড সেফটির যে পারমিশন আছে সেটা ওনাদের কাছে নেই, উনি স্বীকার করেছেন। আমরা এইগুলো নিয়ে যাচ্ছি এবং এটা আমরা খতিয়ে দেখব, দেখে আইনানুগ যে বন্দোবস্ত আছে সেটা আমরা নেব।
বললাম।
এটা কন্টিনিউ চলবে।
জলপাইগুড়ি থেকে কনক অধিকারী রিপোর্ট, ANANDABARTA.